Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখো। এখন তো বেরোবো, যাবো নন্দিনীকে নিয়ে স্কুলে। তো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখো আমাদের টোটো চলে এসেছে আর আমি নন্দিনী উঠে পড়েছি টোটোতে। তো আজকে একটু শীত কম আছে, মানে ওয়েদারটা কেমন একটা বেশি রোদ্দুর ছিল না, তো সেই জন্য একটু শীতটা কম। তারপরে তো এই যে দেখো নন্দিনী কিছু পরেনি, সোয়েটার, বলছে ওর শীত লাগছে না। তারপরে তো দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আর এখন বাজে নটা পনেরো, তো পাঁচ মিনিট আগেই এসে গেছি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। তারপরে তো দেখো ট্রেন চলে এসেছে, আইসিএফ ট্রেন। আর এই ট্রেনগুলোর না তিনটে গেট হয় আর ভীষণ ভিড় হয়। আবার চার গেটের ট্রেনগুলো আবার অতটা ভিড় হয় না। তো দেখো তারপরে তো ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেন থেকেই দেখো বাইরের দৃশ্যগুলো, আর এই যে ছোটো ছোটো বাড়িগুলো দেখেছো কত সুন্দর লাগে, তাই না? তারপরে তো নন্দিনীকে দিই এই যে চলে এলাম মানে গোবরডাঙ্গা স্টেশন। এবার নন্দিনীকে দিতে যাচ্ছি, দিয়ে আমি এই যে চলে এসেছি। এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কানের ক্লিপ এটা ওটা দেখতে দেখতে দেখো আমাদের আবার ট্রেন চলে এলো। তো এখন বাজে পৌনে দশটা। তো এই পৌনে দশটার ট্রেনটা আমি ধরবো। তো ওই যে উঠে পড়েছি, দেখো ফ্যান চালিয়েছে আজকে, দেখেছো? তারপরে এই যে বসেছি, আজকে ভিড় ছিল না একদমই, তো বসে বসেই যাচ্ছি। আর তারপরে তো আবার দুপুরবেলায় দেখো রান্নাবান্না করে আমি আবার বেরিয়ে গেছি। তো এই যে আমাদের এই গলিতে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন বাজে দুটো দশ, বেরিয়েছি দুটো পঁচিশের ট্রেন ধরবো। তারপরে তো এই দিকটা এসেছি, ভীষণ রোদ্দুর। এই ওড়নাটা আবার মাথায় দিলাম রোদ্দুরে, মানে এত রোদ্দুর তাকানোই যাচ্ছে না। তারপরে এই যে স্টেশনে এসে গেছি, আর প্ল্যাটফর্মে এসে দেখি ভর্তি, কোনো জায়গা নেই। তারপরেই একটা কাকুর দোকানে এই যে বেঞ্চ আছে, তো বেঞ্চে বসে আছি। আর তারপরে তো চলে এসেছিলাম, তারপরে একটু বসলাম, আর তারপরেই চলে যাচ্ছি এই যে নন্দিনীকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
এই দেখো, তারপরে তো নন্দিনীকে পড়তে দিয়ে এসেছিলাম, চারটে পড়া ছিল, দিয়ে আমি বসেছিলাম স্টেশনে। আর আজকে কোনো কিছুই শেয়ার করিনি, কারণ আজকে নন্দিনীর ইংলিশ এক্সাম নিয়েছিল, তো একটু পড়াচ্ছিলাম সেই জন্য। তারপরে এই দেখো, মানে ছবিটা কেমন একটা হয়েছে। তারপরে এই যে নন্দিনীকে, ও না, নন্দিনীকে দিতে যাচ্ছি আমি এখন, দেখেছো? আর আমি কি ভুলভাল বলছি, ওটা তার আগের মানে ছবি। এই যে নিবেদিতার গলি, তো এই গলি দিয়ে যাচ্ছি, আর নন্দিনীও ওই দেখো সামনে চলে গেছে হাঁটতে হাঁটতে সবার আগে, আর আমি এই যে পেছন দিক থেকেই ক্যামেরা করতে করতে যাচ্ছি। তারপরে তো এই যে সবাই লাইনে দাঁড়িয়েছে, আর এই লাইনে এই দেখো নন্দিনী। তো এবার ওদের টিচার দেখো চলে এসেছে, এই দেখো এই যে চলে এসেছে। তো তারপরে দেখো নন্দিনী চলে গেল ভেতরে, আর আমি এবার হাঁটতে হাঁটতে চলে যাব স্টেশন। এখন তো রোদ্দুর স্টেশনে, তো বসেছি এখন টিকিট কাউন্টারের সামনে। ওখানে একটু মানে রোদ নেই, ফ্যান আছে। তো এই যে দেখো আমরা বান্ধবীরা বসে আছি। তারপরে আবার চলে এলাম স্টেশনের ওপরে, রোদ্দুরটা কমে গেছে, তো এই যে বসে আছি। এখান থেকে আবার দেখো ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে কটা, সাড়ে চারটের ট্রেন। সাড়ে চারটের ট্রেনটা দেখো এই যে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু একটা লাইক অবশ্যই দেবে। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর তারপরে তো দেখো আমি আবার এই যে হাঁটতে হাঁটতে ওভারব্রিজ পার হয়ে চলে এসেছি এই পাশে। এই পাশে এসে এই দেখো এক কাকুর দোকানে বসেছি। তো এইখানে আবার আমরা সবাই এসে বসেছি, কারণ ওই পাশটা একটা কেমন গন্ধ বেরোচ্ছিলো, তো ওই জন্য এখানে এসে বসেছি। আর তারপরে আবার দেখো ট্রেন। এখন আমি এডিট করছি, আমার ভীষণ ঘুম পাচ্ছে। এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে এগারোটা বাজে। আর তারপরে তো নন্দিনী পড়া হয়ে গেছে, নন্দিনীকে নিয়ে চলে এসেছি স্টেশনে। আর এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেন এখন বাজে কটা বলো তো? সাড়ে ছটার ট্রেন ধরছি। আর এই যে দেখো আলো, তো এই যে ট্রেনে এখন উঠে পড়বো। তো এই দেখো নন্দিনীর একটুও শীত লাগছে না। আমিও অবশ্য আজকে নিয়ে গেছি শীতের জিনিস, কিন্তু পরাই হয়নি।
তো এই যে উঠে পড়লাম টোটো, এই টোটো বলছি ট্রেনে। তারপরে তো ঠাকুরনগর স্টেশন নেমে গেছিলাম। আর ট্রেনটা এই যে চলে যাচ্ছে। ট্রেন চলে যাওয়ার পরে তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আজকে রান্না করেছি দেখো, ভেটকি মাছ ভাজা করেছি, ডাল করেছি, আর তোমার পেঁপে সিদ্ধ করেছি, আলু ভর্তা করেছি, লেবু আর লেস তো আছেই। তো এইসবই আজকে রান্না করেছি। মানে মাছের ঝোলটা রান্না করিনি, কারণ মাছের ঝোল খেতে আর ইচ্ছা করছে না রোজ রোজ মাছের ঝোল। তো তাই জন্য ডালটা কিন্তু আমার রোজই ভালো লাগে। তারপরে আলু সিদ্ধ আর এই ভেটকি মাছ ভাজাটা একদম দেখো লাল লাল কড়া কড়া করে ভেজেছি, তো বেশ সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে আমার জন্য করেছি আজকে, আমি মানে সিদ্ধ ভাত খাবো, এসব খাবো না, আমার একটু পেটে সমস্যা হয়েছে। তো এখানে উচ্ছে সিদ্ধ আছে, তারপরে টমেটো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, এইসব। তারপরে তো দেখো এই যে নন্দিনী আবার ওখান থেকে পড়ে এসে গেছিলো কোথায় বলো তো, আঁকা শিখতে। তো এই যে এইটা আঁকিয়েছে আজকে, ক্রাফটের কাজ করিয়েছিল। তো এই যে একটা নৌকা, একটা ঘর, তারপরে দুপাশে দুটো গাছ, তো এই ক্রাফটের কাজটা করেছে। কেমন হয়েছে অবশ্যই বলো।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.